আমাদের ঝিলমিল খেলা করতেছে। আজ একটু শেয়ার করলাম তাকে। প্রিয় বন্ধুরা, শুভেচ্ছা সবাইকে। আজকে আকাশ খুব মেঘলা আর বৃষ্টি হচ্ছে। আমরা সবাই পিয়াজি খাবো। এখানে আমি রেডি করে নিয়েছি, পেঁয়াজ কেটেছি, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর ডাল বেটে নিয়েছি। এখন সবগুলা মিক্স করব। প্রথমে দিব কাঁচামরিচ, তারপর পেঁয়াজ, তারপর দিয়ে দিব লবণ। চামচ দিয়ে যাও। আর একটু লবণ দিব। এবার দিয়ে দিব হলুদ, পরিমাণ মতো হলুদ। আর লাগবে না, আর একটু দিলাম, আর একটু দিলাম। দিয়ে দিচ্ছি আটা, একটু যাতে মচমচা হয় এই জন্য আটা দিলাম। এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি সবগুলো উপকরণ। সব শেষে দিব ধনিয়া পাতা। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। সব উপকরণগুলো ভালোভাবে মিক্স করে নিলাম। 10 মিনিটের জন্য রেখে দিব। দিয়ে আবার পেঁয়াজগুলো বানিয়ে নিব, তখন খেতে ভালো লাগবে। একটু সেট হয়ে যাক। চুলায় চলে আসলাম। ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম আর এখন একটা একটা করে দিব পেঁয়াজগুলা।
তো আমি সবগুলা দিয়ে দিচ্ছি এখন। তো হয়ে গিয়েছে মোটামুটি, আর একটু লাল করে ভেজে তারপর তুলে নিব। হয়ে গেছে, কয়েকটি তুলে নিলাম।
হয়ে গেল।